এখন আর ইচ্ছে করে না, ইচ্ছে করে না বলেই আজকাল চুপ থাকি। বুকের ভেতর দমকা ঝড়টাকে খুব গোপনে আগলে রাখি। ইচ্ছে করে না বলেই ঠোঁট কামড়ে চেপে রাখি দীর্ঘশ্বাস। ঘোরের মধ্যেই কাটে সারা বেলা। ফেরার পথ বন্ধ হয়ে গেছে অনেক আগে। মনে স্থির করি আর নয়, ফের নিজেকে বোঝাই সময় তো চলেই যাচ্ছে, থাকি না আর কিছুক্ষণ। যতক্ষণ থাকবো ততক্ষণই তো কাছ থেকে দেখা, তারপরেই ঘুটঘুটে আধার, আলো নিভে যাবে। হঠাৎ একদিন আর ফেরা হলো না পরিচিত আশ্রয়ে, আর কোনো পিছু টান বাকি নেই। যারা চলে যায় তারা জানে না যাই শব্দটা কতটা ভয়াবহ দাগ টেনে যায় দরজার দাঁড়িয়ে থাকা মানুষটার হৃদয়ে।